এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চা দাম বালিয়াপাড়া হাটে। ভাই দাম কি কেউ দিছে এই পর্যন্ত?
জি ভাই, পঁচাত্তর হাজার ভাই।
কেমন পাইলেন ভাই? পঁচাত্তর পাইছেন। তাহলে বাজার কেমন যাচ্ছে?
বাজারটা মিডিয়াম বেচা কিনা চলছে মোটামুটি, এমন খুব একটা যে বেশি তা না, আবার একের কম তাও না।
আচ্ছা, বাজার কি কেমন পাইলেন?
এটার দাম পাইনি এখন।
এখনো বলেনি। বেচা কেনা কেমন করার টার্গেট আছে ভাই?
ওই এক দাম হলে বিক্রি করবো না।
মানে ওরকমই পনেরো ষোলো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বালিয়াপাড়া গরুর হাট থেকে। এই হাটটি কুষ্টিয়া জেলায় অবস্থিত, কুষ্টিয়া জেলার বিশাল বড় একটি হাট। আর এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, প্রতি শনিবার করে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে ছোট বড় মাঝারি যে সমস্ত খামার উপযোগী গরুগুলো আছে এই গরুগুলো দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। তবে আজকে কিন্তু গরু অনেকটাই কম আসছে, কাস্টমারও কম আছে। তো সব মিলে আজকে গরুর বাজার কেমন যাচ্ছে বালিয়াপাড়া হাটে সে সম্পর্কে আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব। তবে আপনারা যদি বলদ গরু, বড় বড় শাহিওয়াল গরু, করজ গরু যদি নিতে চান এ হাটে কিন্তু আসতে পারেন। এই যে আমার পিছনে দেখছেন, এ হাটে কিন্তু বলদ গরু কিন্তু আমদানি হয়। আজকে কিন্তু মোটামুটি কিছু বলদ গরু আসছে। তো সব মিলায় কেমন যাচ্ছে আজকে গরুর বাজার সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তো চলুন কথা হলো ব্যাপারী ভাইদের সাথে এবং ব্যাপারী ভাইরা কেমন দামে বেচাকেনা করছে গরুগুলা তা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো চলুন। বালিয়াপাড়া হাটে কিন্তু খুব সুন্দর সুন্দর আজকে খামার উপযোগী শাহিওয়াল গরু আসছে, এই গরুগুলো দেখাবো আজকে আপনাদেরকে। তো এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন চার পিস গরু আছে। আমরা একটু কথা বলবো ভাইদের সাথে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে ভালোই ভাই।
গরু কয়টা নিয়ে এসেছেন আজকে?
গরু নিয়ে আসি ভাই আটটা।
আটটা। বেচা কেনা হয়েছে দুই একটা?
না, একটাও বেশি নি ভাই, এখনো কেবল সাজালাম।
আচ্ছা, বাজারে মনে হয় এখনো বেচা কেনা শুরু হয়নি সেভাবে।
না ভাই,
আচ্ছা, এগুলার বয়স কেমন আছে ভাই এই চারটার?
বয়স তো আনুমানিক জানা নাই, দাঁতিনি ভাই।
আচ্ছা, দাঁত হয়েছে কি? আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম কেমন চাচ্ছেন আপনি যেটা ধরে রাখছেন?
এটার দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম।
জি
শাহিওয়াল নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দাম কি কেউ বলছে ভাই সকাল থেকে?
দশ বলছে ভাই।
দশ পর্যন্ত পাইছেন।
জি,
আচ্ছা দর্শক, খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ শাহিওয়াল বাচ্চা দেখুন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম। তারপরে এটা কেমন চাচ্ছিলেন ভাই?
ওই দাম চাচ্ছে তিরিশ ভাই।
এক লক্ষ তিরিশ।
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা চা দাম, খামার উপযোগী টপ কোয়ালিটির বাচ্চা। আচ্ছা, কেমন পাইলেন ভাই দাম?
হ্যাঁ,
এটা এটার দাম কত পাইছেন?
এর দাম পাইছে ওই এক দামই দশ হাজার।
দশ বলতে আছে। বেচা কিনা কেমন হলে করবেন ভাই এটা?
পনেরো ষোলো হলে ব্যস্ত না ভাই।
পনেরো ষোলো, তার মানে এইটাও মনে হয় ওরকমই নাকি?
জি,
পনেরো ষোলো। আচ্ছা, পনেরো, এক লক্ষ পনেরো হাজার ষোলো হাজার হলে কিন্তু বেচা কিনা করবে ভাইরা। আহ ভাইদের নাম্বার দেওয়া থাকে ভিডিওতে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন ভাইদের সাথে। তিন নাম্বারটা একটু দেখান ভাই।
ও
আচ্ছা দর্শক, এই যে দেখুন বাছুর দেখুন, মাশাআল্লাহ খুব ভালো মানের কিন্তু এক কথায়। যারা ভালো মানের শাহিওয়াল গরু বাছুর নিতে চান আসতে পারেন এই হাটে, খুব কোয়ালিটি সম্পন্ন কিন্তু গরু। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এর দাম চাচ্ছে বত্রিশ ভাই।
এক লক্ষ বত্রিশ।
জি, এটার দাম পাইনি এখন।
কেমন পাইলেন? এখনো বলেনি। বেচা কিনা কেমন করার টার্গেট আছে ভাই?
ওই এক দাম হলে বিক্রি করবো না।
মানে ওরকমই পনেরো ষোলো।
জি
আচ্ছা, তারপরে তো আরো একটা দেখছি ব্ল্যাক, এটা কি শাহিওয়াল না সিন্ধি ভাই?
ভাই, শিং দিয়ে।
সিন্ধি। আচ্ছা, এটা কত চাচ্ছেন?
এর দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ওই সেম দামে কি বেচা কিনা?
না, এটা একটু বেশি,
একটু বেশি। কত হলে ছাড়া টার্গেট?
এটা সতেরো আঠারো হলে বিক্রি করবো।
সতেরো আঠারো, মানে দুই এক হাজার বেশি হলে ছাড়বেন। আচ্ছা দর্শক বন্ধুরা, ভাইয়ের কাছে কিন্তু এই চার পিস গরু আছে আজকে। খুব সুন্দর তিনটাই কিন্তু টপ কোয়ালিটির শাহীওয়াল এবং একটা সিন্ধি।
এই যে পিছনে যে এই যে বড় গরু আছে।
তারপরে এই যে এগুলাও ভাই আপনাদেরই নাকি?
জি ভাই।
আচ্ছা, এগুলার বয়স কি হয়েছে ভাই?
ভাই এটা সাইড দাঁত।
আচ্ছা, এটা কি গির? গির।
হ্যাঁ, এটা কি?
আচ্ছা দর্শক মাশাআল্লাহ, খুব সুন্দর একটি কিন্তু গির গরু দেখছি বালিয়াপাড়া হাটে, দেখার মতো। আচ্ছা, এটা দাঁতে চারটা।
জি ভাই।
আচ্ছা, দাম কেমন চাইছিলেন?
দাম চাচ্ছি তিন লক্ষ দশ হাজার।
তিন লক্ষ দশ হাজার।
জি ভাই।
ভাই তিন লক্ষ দশ হাজার একটু বেশি দাম হচ্ছে না?
দাম বেশি হলো ভাই, দাম কম আছে।
দাম কম আছে।
জি।
একটা স্বাভাবিক দাম যদি চাইতেন, কেমন বেচা কিনা কেমন হলে করবেন?
বেচা কিনা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এটা কি ফিক্স না দাম করার সুযোগ আছে?
আছে, আর একটু সুযোগ আছে দাম করার।
কথা বলার সুযোগ আছে।
জি ভাই।
আচ্ছা দর্শক, গির জাতের একটি গরু দুই লক্ষ পঁয়তাল্লিশ হলে ভাই ছাড়বে। তারপরে আপনারা যদি দাম দর করতে চান সেক্ষেত্রে ভাইয়ের নাম্বারে কথাবার্তা বলতে পারবেন, তবে স্পটে আইসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। খুব সুন্দর কোয়ালিটি ফুল গির জাতের একটি গরু। আচ্ছা, ওজন কেমন আসতে পারে? ওজন আনুমানিক
ওজন আনুমানিক সাত কাটা ছয় কাটা শিওর।
ছয় হান্ড্রেড পাবে।
জি।
আচ্ছা আচ্ছা, ঘুরাই দেন এদিকে। আচ্ছা দর্শক, এই যে দেখুন খুব সুন্দর মানের গরু, আপনারা যদি নিতে চান যোগাযোগ করতে পারেন। তারপরে আরো একটি গরু আছে কিন্তু ভাইয়ের কাছে, এটা শাহীওয়াল না ভাই?
জি ভাই।
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে?
না ভাই, এটা এখনো দাঁত নেই।
আচ্ছা, ওদিকে ঘুরাই দেন একটু। আচ্ছা দর্শক, এটার কিন্তু দাঁত হয়নি, তাতেই দেখেন কি গঠন, খুব সুন্দর মানের কিন্তু ভালো মানের আর শাহীওয়াল গরু। এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার। বেচা কিনা কেমন করার টার্গেট আছে ভাই?
বেচা কিনা দেড়শোর উপরে হলে।
দেড়শোর উপরে?
জি।
দেড়শোর নিচে কি আসা সম্ভব আছে?
না ভাই, আমার এটা কিনা জিনিস কেবলই কিনলাম এই মাত্র।
কেবলই মানে হাটেই কিনলেন না বাসা থেকে নিয়ে এসেছিলেন?
জি ভাই। না, এই মাত্র কিনলাম হাট থেকে।
আচ্ছা, দেড়শোর উপরে হলে ছাড়ে দিবেন নাকি? দাম কি পাইছেন ভাই এটার?
এটার দাম এখনো পাইনি, কেবল নিয়ে আসলাম, ওই মহাজন টাকা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলাই ছিল আজকে নাকি?
জি ভাই।
একটু মোবাইল নাম্বারটা বলেন।
আমার number zero one three zero eight তিপ্পান্ন সাতাশি আঠাইশ।
আচ্ছা, প্রতিটা গরুতে তো দাম দর করার সুযোগ আছে।
জি ভাই আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে প্রতিটা গরুতেই কিন্তু দাম দর করতে পারবেন। খুব সুন্দর সুন্দর গরু আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন বালিয়াপাড়া হাট থেকে। দর্শক, এখানে কিন্তু আরো একটি শাহিওয়াল গরু দেখছি আমরা। ভাই একটাই আনছেন নাকি বড় ভাই?
জি না, তিনটা আনছি।
এটা মনে হয় আপনার না? আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে ভাই?
বয়স মনে করেন তাতে দুইটা।
দাঁতে দুইটা হয়েছে। কেমন চাচ্ছিলেন ভাই আজকের বাজারে?
এইটা একশো পঞ্চান্ন স্যার।
একশো পঞ্চান্ন। আচ্ছা আচ্ছা দর্শক, দাঁতে দুইটা, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা দাম বালিয়াপাড়া হাটে। দাম কি পাইছেন না এখনই আসলেন ভাই?
এই কেবলমাত্র আসলাম।
এখনো মনে হয় দাম পান না না?
না না, দাম পাই নাই।
আর আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন?
এইটার দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। আচ্ছা দর্শক, এটা কিন্তু হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম, আর এটা হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চা দাম। দুইটাই কিন্তু ভালো মানের শাহিওয়াল বাচ্চা, আপনারা চাইলে এসে কিন্তু নিতে পারেন এই গরুগুলো। এদিকে কিন্তু আরো বেশ সুন্দর সুন্দর বেশ কিছু গরু আছে, দেখুন খুব সুন্দর খামার উপযোগী বিগ বিগ সাইজের গরু। আজকে কিন্তু মোটামুটি কিন্তু গরু ঢুকতে আছে, তবে যারা নিবেন এসে দেখে শুনে গরু নেওয়ার চেষ্টা করবেন। ভাই এগুলো আপনাদের নাকি? আচ্ছা, কয়টা নিয়ে এসেছেন ভাই আজকে? বেচা কেনা তো মনে হয় হয়নি এখনো না?
কে এই মাত্র এলাম।
একটু এ পাশে আসা যাবে না কাজ করছেন?
লোক নেই, কাজ নাই।
একটু দুই মিনিট একটু সময় দেন। আচ্ছা দর্শক, আমরা একটু যেহেতু ভাইয়ের গরু নিয়ে এসেছি আজকে, গরু তো ভাই মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু নিয়ে এসেছেন, চারটা। আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে নাকি ভাই? আচ্ছা, ওইটা দাঁতছে। এটা কি জাতের গরু ভাই?
এটা পাবনা
আচ্ছা, শাহীওয়াল দোয়াশ, শাহীওয়াল কি সিন্ধি?
দোয়াশলা সিন্ধি।
আচ্ছা আচ্ছা, কেমন চাচ্ছিলেন ভাই এটা?
এটার দাম যাচ্ছে দুশো ষাট।
দুইশো ষাট। আচ্ছা আচ্ছা, খামার উপযোগী একদম কোয়ালিটি ফুল নাকি? আচ্ছা, বেচা কিনা কেমন টার্গেট আছে?
দুইশো হলে
মানে পুরোপুরি হলে সমান সমান হলে সারা টার্গেট আছে। আচ্ছা, তারপর ওইটা কেমন চাচ্ছিলেন ভাই? এটাও কি দুইশো হলে ছেড়ে দিবেন? আচ্ছা, এগুলা কি ভাই ওজনে আসবে এখন, না মানে আইডিয়াতে নিতে হবে নাকি জাতমান দেখে নিতে হবে? আচ্ছা দর্শক, আসলে এই গরুগুলো কিন্তু একেবারে সুন্দর টপ কোয়ালিটির গরু। আপনারা যারা মাংসের হিসাব করে গরু নিতে চান খামার উপযোগী, তাহলে কিন্তু এই গরুগুলো জীবনেও কিনতে পারবেন না। হ্যাঁ, যারা খামারের গরু নিবেন তারা কিন্তু এই জাতমান কোয়ালিটি বডি ফিটনেস দেখেই কিন্তু গরু নিতে হবে। এখন তিরিশ হাজার পড়িক আর পঁয়ত্রিশ হাজার পড়িক, তবে গোস্তর আইডিয়াতে কিন্তু গরু নিতে পারবেন না এগুলা। আচ্ছা, এই এই দুইটা কেমন চাচ্ছিলেন ভাই? এই যে শিংলা চুক্কা শিং একবারে, এই একশো পঁয়ত্রিশ। আচ্ছা আচ্ছা দর্শক, এই গরুটা কিন্তু হচ্ছে আপনার এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চা দাম। এটা কি দাঁত ভাঙছে ভাই? এটা দাঁত ভাঙছে না? আচ্ছা আচ্ছা, এটারও দুই দাঁত। এটা বেচা কিনা কেমন করা টার্গেট আছে? এক লাখ বিশ হাজার ফিক্সড। ফিক্সড। ওজন কেমন আসবে? চার মনের উপরে আছে না চার মন ধরা যাবে? চার মনের একটু কম আসবে। আচ্ছা, এটা এটাও তো এক লাখ বিশ নাকি? এটা কত? দশ? দশ হলে ছেড়ে দিবেন? আচ্ছা দর্শক, এক লক্ষ দশ হাজার টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। আচ্ছা ভাই, এগুলো তো গরুগুলাতে তো সবগুলাতে দাম দর করার সুযোগ আছে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
জিরো ওয়ান থ্রি তেতাল্লিশ বারো আঠারো এইট জিরো।
আচ্ছা দর্শক, আপনারা যদি ভাইয়ের কাছ থেকে গরুগুলো সংগ্রহ করতে চান, ভাইয়ের নাম্বার দেওয়া থাকলো ভিডিওতে, ভাইয়ের সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে দাম দর করে নিতে পারবেন। বন্ধুরা মাশাআল্লাহ খুব সুন্দর মানের কিন্তু একটি গরু দাঁড়ায় আছে বালিয়াপাড়া হাটে। আমরা একটু দরদাম জানানোর চেষ্টা করবো। আজকে কিন্তু গরু ঢুকতে আছে, পর্যাপ্ত পরিমাণে গরু আসতেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ।
গরু একটাই আনছেন নাকি?
জি, একটাই আনছি।
আচ্ছা, বাজার তো মনে হয় এখনো সেভাবে মনে হয় বেচা কেনা শুরু হয়নি না?
না, এখনো বাজার শুরু হয়নি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা দাঁত হয়েছে নাকি ভাই?
দুই দাঁত ভাই,
দাঁতে দুইটা। কিনা না পালার ভাই?
পালা ভাই।
পালার গরু। কত বছর রাখলেন?
এ বেশি দিন রাখি না, আমি কিনি পালছি তো
আচ্ছা আচ্ছা, কত মাস আগে কিনছিলেন ভাই?
চার মাস আগে।
চার মাস আগে। আচ্ছা, এই গরুটা এখন কেমন দাম চাচ্ছেন?
এখন দাম চাচ্ছি এক লাখ পঁচানব্বই।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি গরু, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চা দাম বালিয়াপাড়া হাটে। ভাই দাম কি কেউ দিছে এই পর্যন্ত?
জি ভাই, পঁচাত্তর হাজার ভাই।
কেমন পাইলেন ভাই? পঁচাত্তর পাইছেন, তাহলে কি আশির উপরে এরকম টার্গেট আছে?
জি, আশির উপরে।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven five four one five six seven one five.
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা চা দাম, তবে আশির একটু উপরে হলে কিন্তু ভাই ছেড়ে দিবে গরুটা। দাঁত তো মনে হয়েছে না?
দুই দাঁত ভাই।
দুই দাঁত। যারা নিবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরুটা সংগ্রহ করতে পারেন বালিয়াপাড়া হাট থেকে। খুবই কোয়ালিটি সম্পন্ন মাশাআল্লাহ দেখার মতো কিন্তু একটি গরু, একেবারে কিন্তু খামার উপযোগী একটি গরু। আচ্ছা, ওজন কেমন আসতে পারে ভাই এখন আপনার আইডিয়া অনুযায়ী?
ওজন ছয় মন টন।
ছয় মণ ধরা যায়। আচ্ছা আচ্ছা, ছয় মনের কিন্তু একটা আইডিয়া দিতেছে। তারপরে আপনারা আসবেন স্পটে, আইসে দেখে গরু নেবেন। দর্শক, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পন্ন খামার উপযোগী টোটাল ছয় পিস গরু আছে আজকে বালিয়াপাড়া হাটে। আর যারা নেবেন অবশ্যই ভাইয়ের কিন্তু নাম্বার থাকবে ভিডিওতে, ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
বাজার আজকে কেমন যাচ্ছে?
বাজার এইমাত্র শুরু হচ্ছে কেবল,
মানে আস্তে আস্তে কেবল জমজমাট হইতে আছে বেচা কিনা কি?
এখন আস্তে আস্তে জমাট হবে। এখন এক এক ঘন্টার মধ্যে ওই একটা দেড়টা বাজতে বাজতে বাজার ফুল লেগে যাবে।
আচ্ছা, বাজারটা এখন কেমন যাচ্ছে ভাই আগে চেয়ে? ঈদের পরে এখন কি কি অবস্থা?
আগের থেকে পিস প্রতি তিন চার হাজার করে বেশি বেশি হয়েছে আর কি। ওই যে দেখা যাচ্ছে একশো পঁয়তাল্লিশ যেগুলো বিক্রি হয়েছিল ওগুলো এখন দেড়শো করে বিক্রি হচ্ছে,
আচ্ছা, মানে পালার উপযোগী গরুগুলোর একটু দাম বাড়ছে।
একটু দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা, আর তারপর তো এগুলো এই গরুগুলোর একটু সবসময় দাম বেশিই থাকে, মাংসের সাথে তো মিলে না।
এখন একটু এতদিন একটু ঘাসের সংকট ছিল, এখন ঘাসের ঘাস উঠছে।
আচ্ছা আচ্ছা, আহ তো আজকে ছয়টা নিয়ে এসেছেন নাকি?
হ্যাঁ, ছয়টা নিয়ে।
আচ্ছা দর্শক, ভাইয়ের কাছে কিন্তু ছয় পিস গরু আছে, ছয় পিস গরু কিন্তু আমরা দেখাবো। যারা নিবেন অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ভাই একটু এই গরুটা একটু চাপাই দিন তো একটু এদিকে লাঠি দিয়ে। আচ্ছা, এই যে দেখুন এক নম্বর গরুটা দেখুন, বিশাল উঁচু শিঙালা একটি গরু, খুব সুন্দর দেখার মতো। আহ এই যে দেখুন, তারপরে এই যে এটা আপনার দুই নম্বর গরু। দর্শক ইতিমধ্যে কিন্তু দাম দর চলছে।
নব্বই নিচে গুলো চাইতে পারলে এটি নেবো আমি, কটি দেবেন?
মামা এটা কেমন চাচ্ছিলেন আজকের বাজারে এই গরুটা?
এটির দাম আছে দুইশো ষাট,
দুইশো ষাট। আচ্ছা, এটা তো মনে হয় দাম দর চলতে আছে মনে হয় আপনাদের নাকি? এটা কেমন চাইছিলেন, কেমন পাইলেন এ পর্যন্ত?
এটা আছে দুইশো তিরিশ, এ পর্যন্ত পাইছে আশি হাজার।
আশি হাজার পাইছেন। আচ্ছা দর্শক, এই যে দেখুন বিশাল সিঙ্গালা গরু, আহ বিশাল দেহ কিন্তু, দুই লক্ষ ষাট হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। দাম কি কেউ বলছে মামা এই বড়টার?
আর দাম বলছে দুইশো বলছে,
কেমন দিচ্ছে দাম? দুইশো বলতেছে। আচ্ছা, তারপরে এটা কিন্তু আরো একটি সুন্দর সুদর্শন একটি গরু, আহ বিগ সাইজের গরু। যারা এই ধরনের গরুগুলো নিতে চাচ্ছেন আসতে পারেন বালিয়াপাড়া হাটে। আহ, এইটা কেমন হলে বেচা কেনা করার টার্গেট আছে মামা এটা?
এটা নব্বই পঁচানব্বই হলে পরে বেশি।
হ্যাঁ, নব্বই পঁচানব্বই। এইগুলো তো মনে হয় আপনাদের নাকি? আচ্ছা, এগুলো কি একই দাম নাকি সব?
না না না, এটার দাম আছে চল্লিশ হাজার।
এটার দাম কেমন চাচ্ছিলেন? চল্লিশ হাজার। আচ্ছা দর্শক, সুন্দর গরু দেখুন, এক লক্ষ চল্লিশ হাজার টাকা চা দাম বালিয়াপাড়া হাটে। আহ তারপরে এপাশে কিন্তু আরো গরু আছে, দেখা যাচ্ছে এগুলোও প্রায় সেম কাছাকাছি মনে হয় দাম হবে।
হ্যাঁ কাছাকাছি, সব কাছাকাছি।
হ্যাঁ আচ্ছা, এটা কেমন ছাড়ার টার্গেট আছে এটা আজকের বাজারে?
এটা চল্লিশ হলে ছাড়া যাবে,
চল্লিশ হলে ছেড়ে দিবেন। আর এটা এটা কেমন চাচ্ছিলেন?
এটা পঁয়ত্রিশ হলে ছাড়া যাবে,
পঁয়ত্রিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা, তারপর তো আরো সুন্দর সুদর্শন দুইটা গরু দেখছি।
এটা পঁয়তাল্লিশ হলে ছাড়া যাবে, পঁয়তাল্লিশ হাজার হলে ছাড়া যাবে।
এটা কত মামা? পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, পার্সেন্টেজের দিক দিয়ে তো খুব ভালো আছে। আচ্ছা, তারপরে সিঙ্গালাটা কেমন চাচ্ছিলেন?
ওটা বত্রিশ তেত্রিশ।
বত্রিশ তেত্রিশ হলে ছেড়ে দিবেন। আচ্ছা দর্শক, এই হচ্ছে টোটাল ছয় পিস গরু, এটা কিন্তু এক লক্ষ বত্রিশ হাজার তেত্রিশ হাজার হলে ছেড়ে দিবে। আর এগুলা তো আপনাদেরকে দাম জানালামই। ইতিমধ্যে কিন্তু এই বড় গরুগুলাও কিন্তু দেখাশোনা চলছে, এই যে মামারা দেখছে, খুব সুন্দর সুন্দর গরু আছে আমাদের কাছে আজকে। এই যে দেখুন খুব সুন্দর, একশো আশি পর্যন্ত কিন্তু দাম পাইছে এই গরুটা, হয়তো বা আর একটু বেশি হলে হয়তো বা ছেড়ে দিবে। আহ ঠিক আছে, যারা আসতে চান আসতে পারেন এই বালিয়াপাড়া হাটে, খুব সুন্দর সুন্দর কিন্তু গরু আসে। আপনারা একবার এসে এই হাটটা ভিজিট করেন, এসে ভিজিট করলে বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর গরুগুলো আসে। ঠিক আছে, যেহেতু বাজার একটু ঢিল ঢাল চলতে আছে সেক্ষেত্রে কিন্তু কাস্টমার একটু কম আছে। হুম
খেয়াল খেয়াল করলেন বিল্লাল, ও বিল্লাল,
আচ্ছা, এই যে দেখুন ইতিমধ্যে কিন্তু দেখাশোনা চলছে। মামা, বাজার কেমন দেখছেন আজকে?
হ্যাঁ,
বাজার বাজার কেমন যাচ্ছে?
বাজারটা মিডিয়াম বেচা কিনা চলছে মোটামুটি, এমন খুব একটা যে বেশি তা না, আবার একে কম তাও না।
আচ্ছা, বাজার কি স্বাভাবিক আছে দামের দিক দিয়ে?
এই যে এসব আমার সিনিয়র না, আমার ওস্তাদ করা।
বাজার স্বাভাবিক, বাজার সবে এখন গোশের, এ তো গোশের গরু না, এগুলো হচ্ছে লাল গরু, এর পালার গরু এগুলো।
আচ্ছা আচ্ছা, না না, লাল পালার গরু। আচ্ছা আচ্ছা
এগুলো ভাগ্য ভালো পঞ্চাশ হাজার টাকা মন হয়, আবার দেখা যায় তিরিশ হাজার টাকা মন হয়।
সাইয়াল সাইয়াল গরু এরা।
আচ্ছা আচ্ছা, মানে উঠানামা করেই।
হ্যাঁ, ওটা নামা করে তো এরা।
আচ্ছা আচ্ছা, দেখছেন নাকি গরু?
হ্যাঁ দেখছে।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক ইতিমধ্যে কিন্তু দেখছে।
মানে আড়ি গরুর জগতে বড় গরু হিসাবে এত সভ্য গরু হয় না।
এই যে দেখুন খুব সুন্দর, একেবারে সুস্থ সবল গরু, দেখাশোনা চলছে বালিয়াপাড়া হাটে। এই যে দেখুন এভাবে হাঁটায় হুটায় কিন্তু দেখে নিবেন। তবে গরুর দামটা কিন্তু একটু উঠানামা করে, যেহেতু পালার গরুগুলা। হ্যাঁ, আপনারা আইসা ভালোভাবে দেখে শুনে যাচাই বাছাই করে কিন্তু গরু নিতে পারেন বালিয়াপাড়া হাট থেকে।